আমি বাইশে ডিসেম্বর থেকে নিয়ে এগারোই জানুয়ারি পর্যন্ত লন্ডনে থাকলাম। বিভিন্ন জায়গায় গেলাম, বিমানে গেলাম, গাড়িতে গেলাম, ট্রেনে গেলাম, কোথাও যে দুইজন মানুষ বসে গল্প করছে এটা চোখে পড়লো না। রাত দুটায় গেলাম, রাত তিনটায় গেলাম, চারটায় গেলাম, ভোরে গেলাম, সন্ধ্যায় গেলাম, বিভিন্ন সময়ে আমি সফরে থাকলাম, গ্রাম দিয়ে হাঁটলাম, একবারে গ্রাম থেকে গ্রাম, কোথাও যে দুইজন বসে মানুষ গল্প করে না। আমি বিমানে থাকলাম চোদ্দ ঘন্টা, সিঙ্গাপুর এয়ারলাইন্স, সিঙ্গাপুর থেকে লন্ডনে গেল চোদ্দ ঘন্টায়। আমার ধারণায় ইহুদি খ্রিস্টান ছাড়া বিমানে আর কেউ ছিল না, দুই একজন পাকিস্তানি মানুষ থাকতে পারে। মানে আমি কয়েকবার হাঁটাহাঁটি করলাম, আমার নজরে পড়ে না। এই লম্বা সময় আমি তাদের দেখলাম তারা বই পুস্তক পড়ছে, তারা মোবাইলে কিছু হিসাব নিকাশ করছে, মোবাইলে কোনো জিনিস তারা দেখছে। তবে কোনো মোবাইলে কারো চোখের সামনে টিভিতে আপনার এই ল্যাংটা মেয়ে নাচে না, গান বাজনা নাই কারো টিভিতে। আমার অনুমান হলো দুই একটা টিভিতে যে তারা নাটক দেখছে, এরকম আমার ধারণা হলো। আমি হাঁটতে থেকে যেটা আঁচ করলাম, তো তাহলে হইচই গন্ডগোল আড্ডা পিটা মারামারি আপনাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। একটা গাড়ি আগে চলে যাবে, সামনে একটা গাড়ি পড়তে আগে ও থেমে গেছে, আপনাকে প্রাধান্য দিচ্ছে আগেই, আপনি সুবিধা নিয়ে নেন, ও আর সুবিধা নিবে না, আপনার হয়ে যাবে তখন ও যাবে। সবাই সবাইকে সুবিধা দিতে চাচ্ছে, যেটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি। london সফরে যেটা বুঝলাম, এর আগেও বুঝেছিলাম, একদিন বলেছি, তাতে মানুষের যেটা আদব কায়দা চাল চলন যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটা তারা নিয়ে নিয়েছে। আর তাদের নিতে এবং মানতে সমস্যা নেই, এই জন্য যে তাদের কাছে শয়তান নেই। শয়তান তো ওখানে কোনো কাজ পায় না, কি করবে তাকে? পর্দাতে চালালেই কি, নামাজ পড়ালেই কি, আর না পড়ালেই কি, ওখানে কোনো কাজ নাই তাদের। তখন শয়তান ওদেরকে আর বিরক্ত করে না, একবারে সব সুন্দর নিয়ম কানুন তারা নিয়ে নিয়েছে। কোনো সময় কেউ কারো ক্ষতিতে চলে না। একটা মেয়ে বাইশ হাতের বোরখা পরে সারা রাত সারাদিন হাঁটলে কেউ তার সাথে মজাকীয় কথা বলবে না। মজাকীয় কথা বলে যদি, আর যদি অভিযোগ করা হয়, আঠারো বছর জেল হবে। আমাদের রাস্তাঘাটে তো নগ্ন হয়ে মেয়ে চললে সারাদিনে তাকে কত কে বলছে, এই যদি খালি গায়ে চলে, কাপড় ছাড়াই যদি চলে, সারা দিন রাত চললে কেউ তাকে কোনো কথা বলতে পারবে না, বললেই জেল হবে। সব নিয়ম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একেবারে মদিনা থেকে পায়ে হেঁটে একজন মহিলা চলে যাবে সিরিয়া, কেউ তাকে রাস্তায় বাধা দেবে না, এমন একদিন চলে আসবে। এই নিয়মটা তো মুসলমানের আসা উচিত, এটা ওরা নিয়ে নিয়েছে। কাপড় ছাড়াই চললেই কেউ তাকে কিছু বলে না, সবাই নিজের মতো চলে। তো প্রয়োজন ছিল আদর্শ আমাদের গ্রহণ করা, শিষ্টাচার আমাদের গ্রহণ করা। শয়তানও আমাদেরকে বিরক্ত করছে, আর ওরাও শয়তানের সাথে সাথ দিয়ে সব সমস্যা আমাদের উপরে চাপিয়ে দিচ্ছে, যেগুলো থেকে বেঁচে থাকা আমাদের খুবই জরুরি, যদিও খুবই জটিল, বেঁচে থাকা খুবই মুশকিল। সুদ হোক, অন্যায় হোক, নির্বাচন হোক, যত কিছু আছে, মোবাইল হোক, এইটাই কি আর কম ফেতনা? মোবাইলই কি কম ফেতনা? টিভি কি কম ফেতনা? দিন রাত ল্যাংটা মেয়ে আপনার সামনে নাচছে, আপনিও তো মানুষ, আপনার হাতে মোবাইল আছে, দেখলে আপনার অন্তর পরিবর্তন হবে, এত বড় মোবাইলে না জানি কি আছে। তখন ওই হেডলাইন লিখাই হলো, অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ, অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ। ওই মোবাইল দেখলেই মনে হবে দেখি এতে কি আছে, যেটাতে আপনি ভালো বিশ্বাসী। আমি তো ব্যবহার করতে জানি না, কাজে আমি অত বিশ্বাস করতেও পারি না, আমি খালি শুনেই বলছি। আপনি ব্যবহারও করতে পারেন, আপনি ফাংশনও বোঝেন, বিপদে পড়েছেন, আল্লাহ দয়া করো, আল্লাহ তুমি সর্বশক্তিমান, সব তুমি কিছু করতে পারো।